শেখ হাসিনা পালিয়েছে, এটা এখন পুরনো খবর। এরই মধ্যে লোমহর্ষক, মর্মান্তিক, হৃদয় বিদারক, ভয়ঙ্কর আয়নাঘরের জঘন্যতম চিত্র একে একে বেরিয়ে আসছে আমাদের সামনে। আমাদের আজকের আলোচনা হাসিনার গোপন কারাগার আয়নাঘর নিয়ে। যদিও 2022 সালের আগস্টের নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে আয়নাঘর শব্দটি উঠে আসে। শেখ হাসিনার রোষানলে পড়ে রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের গোয়েন্দা সংস্থার গোপন বন্দিশালায় রাখা হয়। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়ায় ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। গত মঙ্গলবার গোপন বন্দিশালা আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি আয়নাঘর থেকে বের হয়ে বলছেন, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি, এই পানি জমালে একটা দিঘি বানানো যেত। আয়নাঘরে গুম হয়ে থাকা ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ফিরে এসে দেখেন তার স্ত্রী ৮ বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। উল্লেখ্য, 2016 সালে তিনি গুম হন। এত বছর পর টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ফিরে এসে দেখেন তার পরিবার বলতে আর কিছু নেই, জীবন সঙ্গিনী নেই, জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল অন্ধকার আয়নাঘরে। বাস্তবতা যখন সিনেমাকেও হার মানায়, এ যেন তেমনই। কি হৃদয় বিদারক, এমন হাজারো উদাহরণ আছে। এদিকে শুধু ডিজিএফআই নয়, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের 15টি ব্যাটালিয়নের প্রতিটিতেই রয়েছে এভাবে গোপন বন্দিশালা বা আয়নাঘর। র্যাবের হেডকোয়ার্টার সহ ঢাকায় ৫টি ব্যাটালিয়ন রয়েছে। এছাড়া বাকি 10টি রাজধানীর বাইরে বিভিন্ন বিভাগীয় জেলা শহরে অবস্থিত। এসব বন্দিশালায় বিভিন্ন সময় গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের দীর্ঘদিন বন্দি রেখে নির্যাতন করা হতো। পাশাপাশি বিভিন্ন সময় র্যাব নাশকতা বা রাজনৈতিক উদ্দেশ্যে অভিযান, ব্লক রেড বা জঙ্গি অভিযান পরিচালনা করত, তখন বন্দিশালা বা আয়নাঘর থেকে বন্দীদের নিয়ে সাজাতেন এরা নাশকতা বা সহিংসতা করেছে। এছাড়া এদের জঙ্গি হামলা বা নাশকতা করার টার্গেট ছিল, আবার অনেককে এখান থেকে উঠিয়ে নিয়ে ক্রস ফায়ার সাজানো হতো। বিভিন্ন সময় র্যাবে দায়িত্ব পালন করা একাধিক কর্মকর্তা র্যাবের আয়নাঘরের তথ্য জানিয়েছেন।
তাদের মতে র্যাবের এই আয়নাঘরেও নিরপরাধ ও গুমের শিকার অনেক রাজনৈতিক ব্যক্তি রয়েছেন। 2022 সালের আগস্টে আয়নাঘর শব্দটি নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে বিষয়টা জাতির সামনে আসে। রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী ও সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সদর দপ্তরে একটি ঘরে আটকে রাখা হয়। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে নির্যাতন করার অভিযোগ রয়েছে। আয়নাঘর থেকে মুক্তি পাওয়া একজন জানিয়েছেন, এখনও অনেক মানুষ আয়নাঘরে আটকে রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের সদ্য পালায়ন করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধ মত সহ্য করতে পারছিলেন না, আর সেই কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিলেন আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। হাসিনার তৈরি বিরুদ্ধ রাজনৈতিক কর্মীদের গুমঘর, প্রতিবাদীদের কণ্ঠরোধ করার একটি উপায়। সারা দেশে ডিজিএফআইয়ের 23টি গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। 2024 সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর 2009 সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে 600টিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেফতার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগের কোনো আইন ছিল না।